ঘাড় সোজা করতে পারে না, দাঁড় করাও তো।
না, ঘাড় সোজা করতে পারে না। আর রিপোর্টগুলো নিয়ে আসি।
হ্যাঁ, এবার ঘাড় পড়ে যাবে, ঘাড় পড়ে যাবে, একেবারে কোনো কিছু পারে না। এখন যে বাচ্চাটা দেখলেন সে কিন্তু গ্লোবাল ডেভেলপমেন্ট ডিলেতে সাফার করছে। শিশুদের গ্লোবাল ডেভেলপমেন্ট ডিলে, এটাকে সংক্ষেপে GDD বলা হয়। যেসব বাচ্চাদের হাঁটা, বলা, চলা তুলনামূলক স্লো বা ধীরে হয়, তাদের আমরা GDD বাচ্চা বা গ্লোবাল ডেভেলপমেন্ট ডিলে বাচ্চা বলে থাকি। এর পিছনে অনেকগুলো কারণ আছে। তা হচ্ছে জেনেটিক এবং ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটিজ হতে পারে, যেমন ডাউন সিনড্রোম অথবা fragile X syndrome. Brain structure abnormalities, এতে ব্রেন এবং স্পাইনাল কর্ড অ্যাবনর্মাল থাকে, এর কারণেও ডেভেলপমেন্ট ডিলে হতে পারে। প্রিম্যাচিউর বার্থ, এর কারণেও কিন্তু গ্লোবাল ডেভেলপমেন্ট ডিলে হতে পারে। জন্মের সময় ইনফেকশন, এসব কারণে বাচ্চাদের ম্যানিনজাইটিস বা আরো বড় ধরনের মস্তিষ্কের সমস্যা হতে পারে, যার জন্য বাচ্চাদের গ্লোবাল ডেভেলপমেন্ট ডিলে হতে পারে। এছাড়াও আদার ফ্যাক্টর জড়িত থাকতে পারে, যার কারণে বাচ্চাদের গ্লোবাল ডেভেলপমেন্ট ডিলে হতে পারে। গ্লোবাল ডেভেলপমেন্ট ডিলে অর্থাৎ GDD যদি বাচ্চারা হয়ে থাকে তাহলে ভয়ের কিছু নাই, অনেক সময় এমনি এমনি ভালো হয়ে যায়। এছাড়াও যদি বিশেষ কোনো কারণের এগুলো হয়ে থাকে তাহলে সেগুলো সঠিক treatment করলে বাচ্চারা পুরোপুরি কিওর হয়। এই জন্য আপনারা সময় নষ্ট না করে বাচ্চাদের সঠিক ইনভেস্টিগেশন করান এবং treatment নিন, তাহলে বাচ্চারা হয়তোবা পুরোপুরি স্বাভাবিক লাইফ লিড করতে পারবে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।